গতবার তো বিয়া ভাঙছে, এবার আমি বাড়িত জাগা পাই কি না এটা লইয়া সন্দেহ আছি। এখন আমার একজন বড় ভাই আছে, তারে কল দিব যাতে আমারে সেফলি যাতে বাসাত নিয়ে পৌঁছাই দেয় আর কি। কারণ এছাড়া উপায় নাই। যে খেলা দিছে আজকে, আজকের খেলা দেখিয়া মনে হয় না বউ বা বিয়াটা আমার হইতাছে এই বছর আর। হয়তো আগামী বিপিএলে আমি বিয়াটা করতে পারবো সাকসেস মতো। আমি তো ভাবছিলাম যে এই যে শুরু হইছে সিলেট যেভাবে জিতছে ম্যাচ একটার পর একটা, আজকে হয়তো খেলাটা সুন্দরভাবে উপহার দিবে। যেহেতু আজকে সিলেটের মাঝে বিপিএল শেষ ম্যাচ, ইতিহাস হয়ে থাকবে যে ভাইরাল দামান আছিল, যে যার কারণে প্রথম ম্যাচ হারার কারণে আমার বিয়াটা ভাঙছে, এখন দ্বিতীয় ম্যাচও তারা হাইরা গেল। এখন তো আমি আমার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাত আছি, কারণ আমার চ্যালেঞ্জ হয়ে আছিল যে সিলেট জিতলে আমি বিয়া করবো। অবশ্য আমার চ্যালেঞ্জ আছিল না, বউয়ের চ্যালেঞ্জ আছিল, কারণ মেয়েদের মন রাখতে গেলে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে। আমরা কিন্তু অনেক রোদের মাঝে কাজ করতে হয় বা অনেক কিছু মেয়েদেরকে মানে তাদের মানে কথাবার্তা বা সবই শোনা লাগে, কিন্তু তাই চ্যালেঞ্জটা আছিল আর কি, আমার আছিল না মূলত। তারপরে আমি অ্যাকসেপ্ট করছি, মানে আমার তো ওভার কনফিডেন্স, অ্যাকসেপ্ট করার পরে আর আমার সিলেটের প্রতি বিশ্বাস আছিল, এই দৃঢ় বিশ্বাসটা। কিন্তু প্রথম 7 তারিখ বিশ্বাসটা গেল গিয়ে ভাঙিয়া। তারপরে সেকেন্ড টাইম যখন জিতলো, তখন আবার বিশ্বাস আইছে যে সেকেন্ড টাইম আবার জিতলো, থার্ড ম্যাচও জিতছে। আজকের ম্যাচ যে এইভাবে অনাকাঙ্ক্ষিতভাবে হারি যাব, আমি I don't believe it, আমি বিশ্বাস করতে পারছি না। কিন্তু আমি এখন খুবই দুশ্চিন্তায় আছি। এবারের বিপিএল আমার আর বিয়াটা হইতেছে না, আপনারা এটাই জেনে রাখেন আর কি।